তো আমরা আশা করছি আগামী নির্বাচন কোনো হুমকি দামকি থাকবে না ইনশাআল্লাহ। সে নির্বাচনে এমন একটা নির্বাচন হবে যেখানে মানুষগুলো নিঃসংকোচে আনন্দ চিত্তে সবাই ভোট কেন্দ্রে গিয়ে তাদের পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারবে। আসন্ন জাতীয় সংসদ নির্বাচন আমরা প্রত্যাশা করছি, বিগত আঠারো বছর এমনকি তার পূর্বেও কিছু প্রশ্নবিদ্ধ নির্বাচন আমরা দেখেছি। আমরা আশা করছি এই নির্বাচনটা সম্পূর্ণ প্রশ্নের ঊর্ধ্বে থাকবে। নির্বাচনে প্রশাসন নিরপেক্ষতার পরিচয় দেবে, মানুষগুলো স্বাধীনভাবে ভোটাধিকার প্রয়োগ করার সুযোগ পাবে। অর্থাৎ সরকারের যত অর্গান আছে সবগুলো নিরপেক্ষ ভূমিকায় থাকলেই মানুষ স্বাধীনভাবে ভোটাধিকার করার মানে প্রয়োগ করার সুযোগটা পাবে বলে আমরা মনে করি। আর এখানে আমরা গত ষোলো বছর যেটা দেখেছি যে মানুষ আসলে ভোট কেন্দ্রে যেত না, কারণ নিরাপত্তাহীনতার জন্য। তারা এটা মনে করতো যে ভোট কেন্দ্রে গেলে হয়তো আমাদের এই প্রবলেমটা হতে পারে, হুমকি দামকি ছিল, থ্রেট ছিল তাদের উপরে। তো আমরা আশা করছি আগামী নির্বাচন কোনো হুমকি দামকি থাকবে না ইনশাআল্লাহ। সে নির্বাচনে এমন একটা নির্বাচন হবে যেখানে মানুষগুলো নিঃসংকোচে আনন্দ চিত্তে সবাই ভোট কেন্দ্রে গিয়ে তাদের পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারবে। এরকম একটা অংশগ্রহণমূলক স্বচ্ছ নির্বাচন আমরা প্রত্যাশা করছি। আর এটি মূলত বাংলাদেশের মানুষের প্রত্যাশা।